একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়েগের উৎপাদিত ওষুধ বোরাক্স ওষুধ নিয়ে আলোচনা করব। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় একশো চল্লিশটির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য মুখে ও জিভে ঘা, মাড়িতে ফোড়া, গনোরিয়া, উষ্ণ শ্বেতপ্রদাহ, মিউকাস ব্রেনের প্রদাহ, স্তনের বোটা ক্ষত, শিশু প্রস্রাবের পূর্বে কাঁদে, চক্ষু প্রদাহ, ম্যাগি হিস্টেরিয়া, স্তন দুধ বিষাক্ত বলে শিশু দুধ পান করতে চায় না, চক্ষু প্রদাহ, রাইনাইটিস, ইরিসিপেলাস, সোরিয়াসিস, কাশি, কান পাকার সাথে কানে ব্যথা, অস্বাস্থ্যকর চর্ম, অতিরিক্ত শ্বেত প্রদাহের জন্য বন্ধাত্ব, নানাবিধ ক্ষেত্রে লক্ষণ অনুযায়ী এই বোরাক্স ওষুধ বিশেষভাবে কাজ করে। এছাড়াও দাঁতসহ অন্যান্য ছত্রাক ঘটিত সংক্রামক, পায়ের আঙ্গুলের মধ্যবর্তী স্থানে ছত্রাক ঘটিত সংক্রমণ, হাত ও পায়ের চামড়া সাদা, অস্তরণ পড়ে যাওয়া, গলার ক্ষত সৃষ্টি হয়, কানে ঘা হয়, ব্যথা ও চুলকানি থাকে, নখের ভিতরে সাদাটে হয়ে যায়। মহিলাদের যোনিতে ইস্ট অথবা অন্যান্য ছত্রাক ঘটিত সংক্রমণ, ভীষণ দুর্বলতা, অস্থিরতা, অস্পষ্টতা, চিন্তাধারা, মনোসংযোগের অভাব, সন্তুষ্টির অভাব, মিষ্টি খেতে পছন্দ করে, পেটের বায়ুর প্রকোপ দেখা দেয় এবং অ্যালার্জি সংবেদনশীলতা বৃদ্ধি পায়। যাদের এই ধরনের সমস্যা, এই সমস্যা থেকে রোধ করতে শ্রেষ্ঠ ওষুধ ডক্টর রেকওয়েগের বোরাক্স ওষুধটি। এই ওষুধটি কিছুদিন সেবনের মাধ্যমে যে সমস্ত রোগ সম্পর্কে আলোচনা করলাম, এই রোগ ইনশাল্লাহ নির্মূল হয়ে যাবে। তবে একটি কথা আপনারা মনে রাখবেন, আপনারা বাজারে কখনো খোলা বা লোকাল ওষুধ সেবন করিবেন না। বাজারে লোকাল বা খোলা ওষুধ সেবনের মাধ্যমে আবার নতুন একটি রোগের সৃষ্টি হতে পারে, যা আপনার জীবনে একটি ঝুঁকি। তা একটি হলো অথেন্টিক সিল ফাইল সেবন করবেন এবং আপনার জীবনে এই ধরনের রোগ থেকে আপনি মুক্তি পাবেন ইনশাল্লাহ। তা একটি হলো অথেন্টিক সিল ফাইল কিনে খাবেন। আর যারা আমার এই চ্যানেল দেখছেন, এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দেননি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। পরবর্তী নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।